খাবার খেতে খেতে যদি আমি প্লেন দেখতে পারি, এটা কিন্তু মন্দ না, তাই না? এত সুন্দর একটা পরিবেশে আজকে বসে খাবার খেলাম, যেটা আপনাদের এই পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের সাথে এই দিনটা শেয়ার করব। তো ফার্স্টেই চলে গিয়েছিলাম আমি একটা ফুড কোর্টে, এটা হচ্ছে এয়ারপোর্টে। তারপর ওখানে ও ঢুকেই একটা বিশাল বড় কিডজোন পেয়ে গেছে এবং সেখানে ও খেলতে চলে গিয়েছে এবং অনেক আনন্দ করে খেলাধুলা করতেছিল, কারণ আজকে ওর স্কুল বন্ধ। সো স্কুল বন্ধ থাকাকালীন ওর একটা ডিমান্ড থাকে, আমাকে ঘুরতে নিয়ে যাও। তো আমরা সকালের আজকে নাস্তা করেই বের হয়ে গিয়েছিলাম যে আজকে আমরা বাইরে লাঞ্চ করব এবং অনেক মজা করব, সারা দিন আমরা ঘোরাফেরা করব। এখন ও খেলতে খেলতে ক্ষুধা লেগে গিয়েছিল, তো আমি ওর জন্য লাঞ্চের জন্য সিডস অ্যান্ড গ্রিনসে চলে গেলাম। ওইখানে বুফে স্টাইলের হচ্ছে আপনি অনেক কিছুই পেয়ে যাবেন, ফ্রুটস অ্যান্ড then হচ্ছে আপনার পছন্দ মতন সব রকমের স্যালাডস, বিনস, দেন হচ্ছে পাস্তা, ও সব কিছু এখানে আছে। আমি ওর পছন্দ মতন পাস্তাটা নিলাম, কারণ ও বাইরের মানে স্পাইসি কোনো কিছু খাবে না, ও পাস্তাটাই পছন্দ করছিল। তো দুই রকমের পাস্তা, চিকেন অ্যান্ড সস ওর জন্য নিয়ে নিয়েছি। তো ওইটাই ও বলে বলে দিচ্ছিল যে যেটা যেটা খাবে, আমি সেটাই কোয়ান্টিটি বুঝে নিচ্ছিলাম, কারণ এখানে হচ্ছে আপনাকে কোয়ান্টিটি অনুযায়ী পে করতে হয়। ওরা ওয়েট করবে, ওয়েট দিয়ে তারপর ওদের যতটুকু ওয়েটে আসবে ততটুকু আপনাকে পে করতে হবে। তো এখানে আমি একটা স্পাইসি চিকেন নিয়েছি, আমি জানতাম না যে এটা এত স্পাইসি হবে, এটাও খাইনি, পরে আমি খেয়ে ফেলেছি। বাট ওদের ফুডটা এত টেস্টি ছিল। তো এখানে এখন ওয়েট করবে, ওয়েট দিয়ে তারপর হচ্ছে একটা প্রাইস আসবে, দেন সেটা হচ্ছে আমাদেরকে পে করতে হবে।
শুধু ইয়া দাও, ফর্ক দাও, এটা দিও না। আচ্ছা, আমরা ওই কর্নারে বসবো।
তারপর আমরা চলে গেলাম ওর জন্য একটা ফ্রেশ জুস নেওয়ার জন্য। এখানের জুস অনেক বেশি হচ্ছে অরিজিনাল থাকে, লাইক ওরা একদমই পানি ইউজ করে না। তো আমি ওর জন্য একটা অরেঞ্জ জুস নিয়ে নিলাম, কারণ ও অরেঞ্জ জুসটাই পছন্দ করে। সো ওদের এখানে অনেক রকমের ফ্রুটসের ফ্রেশ ফ্রুটস জুস পেয়ে যাবেন, যেটা ওয়াটারমেলন, পাইনাপল, তারপর হচ্ছে অরেঞ্জ, সব রকমের জুসই এখানে পেয়ে যাবেন। তো ও জুস দেন হচ্ছে সব কিছু নিয়ে এইভাবেই হাঁটছিল।
কি খাও ইয়ামিন? তারপর কি বলবো? ও আমাকে একটা দিবে?
আচ্ছা, তারপর ও হচ্ছে ওর লাঞ্চটা শেষ করছিল আর আমি বসে বসে আমার খাবারের ওয়েট করছিলাম। আমি জাপানিজ ফুড খুব পছন্দ করি, সুশি সাশিমি আমার খুব পছন্দ, ইভেন আমার সি ফুডটাও অনেক বেশি পছন্দ। তো আমি এখানে লাস্ট দুইবার খেয়েছিলাম, আজকে থার্ড টাইম আমার সুশি ট্রাই করা। বাট এখানে আমি আজকে একটা এক্সট্রা সুশি ট্রাই করব। তো এইটা ছিল বিবিকিউ চিজ সুশি, এটা অনেক বেশি ইয়াম্মি ছিল।
আনবিলিভেবল। আমি আমাকে এখানে চার চার পিস দেওয়া হয়েছিল এবং আরেকটা সুশি নিয়েছিলাম যেটা হচ্ছে মাকি সুশি, ওইটা হচ্ছে পাঁচ পিস ছিল। মানে এটা তো রাইস দিয়ে করা হয়, তো আমি এতগুলো খেয়ে শেষ করতে পারছিলাম না। তার মধ্যে আমার আরও কিছু অর্ডার ছিল, ওগুলো আসতেছে, আমি এগুলোই খেয়ে শেষ করতে পারছিলাম না, বাট এত মজা ছিল। যারা জাপানিজ ফুডের মধ্যে সুশিটা পছন্দ করেন তারা তো জানেনই, এত বড় একটা বাইট নিতে আমার আমি মানে শেষ করতে পারছিলাম না, বাট এত বিগ সাইজের ছিল। ডিফেন একদমই সুশি পছন্দ করে না, বাট ওই দিনও ও সুশি খেয়ে রিভিউ দিয়েছে যে it was great and tasty. তো তারপর হচ্ছে আমি এটা নিয়েই অনেক টাইম বিজি ছিলাম, খাওয়া দাওয়া শেষ করলাম, গল্প সল্প করলাম। তো অনেকদিন পর ফিল করছিলাম যে দুইজন সিঙ্গেল ডিনার ডেটে আসছি, কারণ ফারজিদ খেয়ে, সরি ডিনার ডেট না, লাঞ্চে এসেছি, কারণ ফারজিদ খেয়ে চলে গিয়েছিল কিড জোনে আবার খেলাধুলা করতে। আমরা দুজন বসে বসে গল্প করছিলাম আর হচ্ছে সুশি খাচ্ছিলাম। এরপর আমি বসে বসে আমার চুলগুলোকে ঠিক করছিলাম, যেহেতু ওখানে কোনো মিরর ছিল না, আমি ফোনের ক্যামেরা অন করে একটা ভিডিও নিচ্ছিলাম আর হচ্ছে আমার চুলগুলোকে ঠিক করছিলাম। আর বসে বসেই তো ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, কি করব আর টাইম পাস করার জন্য যা করা যায় আর কি তাই করছিলাম, কারণ আমাকে তো আর ফারজিদ খেলতে নিবে না। আচ্ছা, এরপরে এতগুলো সুশি সাশিমি খাওয়ার পর আমার শেষ হয়নি, তার মধ্যে হচ্ছে আইসক্রিম নিয়ে আসছে, এত বিগ সাইজের টু স্কোপের আইসক্রিম, এবং আমার favourite flavour vanilla and butterscotch, দুইটাই ছিল আমার মোস্ট ফেভারেট, কারণ এটা ডার্ক চকলেটের ছিল আর এত মজা ছিল, টেস্ট ওয়াজ সো অ্যামেজিং। এটার প্রাইস, আচ্ছা প্রাইসটা নাই বলি, আচ্ছা এইটার অনেক বেশি মজা ছিল, আমি পুরোটা শেষ করতে পারিনি, আমরা তিনজন মিলে এই আইসক্রিমটা আমাদের শেষ করতে হয়েছে, তাহলে বুঝেন এটার কোয়ান্টিটিটা কতখানি ছিল। তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম আর ঘোরাফেরা করব। এখন আমাদের কিছু শপিং করা দরকার, মানে একটু বাজার করা দরকার বাসার জন্য, তো ওটাই ভাবছিলাম যে কোথায় যাওয়া যায়। ফুড কার্টের নিচতলাতেই ছিল ইউনিমার্ট, তো আমরা সেখানেই চলে গিয়েছিলাম বাসার জন্য টুকটাক বাজার করার জন্য। মানে আমার কিছু সবজি খুবই দরকার ছিল এবং এত রাতে সবজি আমি বাইরে পাবো না, তো ভাবলাম এখান থেকেই নিয়ে যাই। এবং ঢুকেই দেখি এত সুন্দর সুন্দর হোম ডেকোরের খুবই অ্যাস্থেটিক টাইপসের জিনিসগুলো এখানে সেল করছে এবং আমার কাছে প্রত্যেকটা জিনিসই অনেক বেশি ভালো লেগেছিল। যদিও আমি শপিংয়ের প্রিপারেশন নিয়ে যাইনি, তাই আমি ওইগুলো হচ্ছে পারচেস করিনি, জাস্ট একটা ভিডিও ক্লিপস নিয়েছিলাম আপনাদেরকে দেখাবো বলে। আর আপনারাও কিন্তু এখান থেকে এই সুন্দর সুন্দর মানে ও একদমই ইউনিক ডিজাইনের জিনিসগুলো পারচেস করে ফেলতে পারেন। তো আমি এগুলোই জাস্ট একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে প্রত্যেকটা প্রোডাক্টই আমার কাছে অনেক বেশি ইউনিক লেগেছে। এই গাছগুলো দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। জানেন যে আমার গাছ কত পছন্দ। আর এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো এত পরিমাণে গুড ভাইবস দিচ্ছিল, সেখানে সেই সাথে অরিজিনাল কিছু প্ল্যান্টসও ছিল, আমি সেগুলোকেও দেখছিলাম। আপনারা এগুলো ম্যাক্সিমাম আড়ং, দেন হচ্ছে বিভিন্ন শপিং সেন্টারগুলোতে দেখে থাকবেন। তো আমি চলে গেলাম বাজারের সাইডটাতে, ওইখানে কিছু কেনাকাটা করব। এখানে আপনারা দেশি বিদেশি সব রকমের ফ্রুটস, অ্যাভাকোডো অ্যান্ড then সব ড্রাগন ফ্রুটস, সব রকমের ফ্রুটসই আপনারা এখানে পেয়ে যাবেন। আমি ওগুলোই জাস্ট হচ্ছে একটু দেখছিলাম, কারণ আমি মাছ কাটতে দিয়েছি। মাছ কাটা হতে হতে আমি এই বাজারগুলো একটু দেখে নিচ্ছিলাম। ফ্রেশ অ্যান্ড অনেক কালারফুল, দেখতে অনেক মানে নজর কাড়া লাগছিল। তো এই ছিল আজকের ভ্লগে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।